হাসনাবাদের দুজনের কথা আপনাদের বললাম, এবার জয়ন্ত দত্ত আরো এক অস্ত্র কারবারির বাড়ির ছবি আপনাদেরকে দেখাবো। বেল্লাই বাড়ি, প্রাসাদ যাকে বলে। কার্তুজ আগ্নেয়াস্ত্র উদ্ধারে গ্রেপ্তার 5 এবং তার মধ্যে ক্যানিং এর জীবনতলায় এই যে যার বাড়ি আপনাদের দেখালাম, 190 রাউন্ড কার্তুজ উদ্ধার, ধৃতদের মধ্যে এই বাড়ির মালিক জয়ন্ত দত্ত রয়েছে। শান্তিপুরের সূত্রাগড়ের বাসিন্দা জয়ন্ত দত্ত কলকাতার বিবাদীবাগে অস্ত্র বিপণীর কর্মী জয়ন্ত দোকানে কার্তুজ বন্দুক অস্ত্র কারবারির হাতে তুলে দিতেন। সেই কার্তুজ ও বন্দুক পৌঁছে যেত কোথায়? দুষ্কৃতীদের হাতে। আর মেয়েকে নিয়ে কলকাতায় থাকতেন জয়ন্ত। নির্দোষ প্রমাণ হোক জয়ন্ত, চাইছেন তার স্ত্রী।
মতো থাকতো আর কি, বুঝলেন তো? আমি তো যোগাযোগ না রাখলে কি হয় বলুন তো, আমি কি করে বলবো, বলতে পারবো।
আপনার সঙ্গে কি আছে? আপনার বাড়িতে?
কথা বলবো, আমাদের প্রতিনিধি রঞ্জিত রয়েছেন সঙ্গে। রঞ্জিত, এই যে জয়ন্ত দত্ত, তার কি পরিচয়, কি বলছেন এলাকাবাসীরা? স্ত্রী তো বলছেন যে হ্যাঁ নির্দোষ প্রমাণ হোক, কিন্তু এই ঘটনা, এই অস্ত্র কারবারের সঙ্গে তার যোগাযোগ কতটা জোরালো?
দেখো, এই যে জয়ন্ত দত্ত পরিবার এবং তার প্রতিবেশী প্রত্যেকেই জানতেন যে জয়ন্ত দত্ত কলকাতাতে গান সেল ফ্যাক্টরিতে চাকরি করে এবং দীর্ঘদিন ধরে তিনি নিয়ম করে সকাল 8:30টার ট্রেনে ধরে কলকাতা যেতেন এবং রাত 9টার সময় তিনি কিন্তু বাড়িতে ফিরতেন, এমনটাই তার স্ত্রী দাবি করছে। এবং যারা এলাকাবাসী তারাও কিন্তু জানাচ্ছে জয়ন্ত দত্ত এবং তিনি এভাবেই কিন্তু যাতায়াত করতেন, এলাকায় মিশতেন এবং তারা প্রত্যেকে জানতেন তিনি গান সেল ফ্যাক্টরিতে কর্মরত ছিলেন। তবে স্ত্রী যেটা দাবি করছে যে প্রায় 20 বছর তার বিবাহিত জীবন, কিন্তু তার সাথে জয়ন্ত দত্ত কয়েক বছর ধরে থাকছে না। তিনি কলকাতাতে তার একমাত্র কন্যা সন্তানকে নিয়েই সে থাকেন এবং সেখানে কন্যা সন্তান পড়াশোনা করে। তবে জয়ন্ত দত্ত অস্ত্র কারখানায় যে ব্যবসা, যে অস্ত্র ব্যবসা তার সাথে জড়িত আছে কিনা সেটা নিয়ে কিন্তু স্পষ্ট কেউ বলতে পারেনি। তবে এলাকায় ভালো মানুষের পরিচিত এবং তার স্ত্রীও দাবি করছে যে তার স্বামী এই ধরনের কাজ করতে পারে না এবং তিনি নির্দোষ বলে দাবি করছে তার পরিবার। তবে জয়ন্ত দত্ত এলাকায় সবসময় কিন্তু স্বাভাবিকভাবে মেশাতে চলাফেরা করতেন, কোথাও তার সাথে কোনো রকম অশান্তি বা কারোর সাথে এই ধরনের আলোচনা কিন্তু কখনোই উঠে আসেনি বলে আমরা সূত্রে জানতে পারছি। তবে জয়ন্ত দত্ত গত কয়েক বছর ধরে কলকাতাতে থাকছেন, বিশেষ করে 3 থেকে 4 বছর তার কিন্তু শান্তিপুরা যাতায়াত ছিল না এবং কলকাতাতে তিনি এখান থেকে শিফট করে গিয়েছিলেন এবং তার স্ত্রীর সাথে একটি বিবাদও চলছে, ফলে তার স্ত্রীর সাথে যে যোগাযোগ সে অর্থে ছিল না। ফলে জয়ন্ত দত্ত সম্পর্কে এলাকাবাসী এর থেকে বেশি কিছু বলতে পারছে না, কারণ যে যখন তারা জানতে পারে যে এলাকার ছেলে জয়ন্ত দত্ত এই ধরনের ঘটনার সাথে যুক্ত হয়ে তাকে stf গ্রেপ্তার করেছে এবং তার স্ত্রী নিজেও পর্যন্ত হতবাক। তার যে দাবি যে তিনি এত বছর সংসার করেছেন, তিনি কখনোই জানতেন না যে এই ধরনের কাজে যুক্ত রয়েছেন। তার দাবি তার স্বামী নির্দোষ এবং যে তার স্বামী গান সেল ফ্যাক্টরিতে কর্মরত ছিলেন এমনটাই কিন্তু জানতেন।
বেশ, এবং তার স্ত্রী যে কথা কিছুক্ষণ আগেও বলছিলাম যে সবই নির্দোষ প্রমাণ হোক এমনটাই চাইছেন, কি তার বক্তব্য শুনবো।
উনি গার্মেন্টসের কোম্পানিতে চাকরি করতেন। কখনো যায়নি, জানি না অ্যাকচুয়াল জায়গা কোথায়। অ্যারেঞ্জ ম্যারেজ। আমার শ্বশুরমশাই আমাদেরকে যেটা বলেছেন সেটাই আমরা জানি। প্রায় 3-4 বছর হলো চলে গেছে। কলকাতাতেই পার্মানেন্ট শিফট হয়েছে। এই কদিন আগে কথা হয়েছে, তাও এক সপ্তাহ। আমি এটুকু বলবো, আমার স্বামী ভালো ছিলেন, দেখে আমার ভীষণ স্টান্ড হয়ে গেছে। উনি তো অফিসিয়ালি কাজ করতেন, আমি যেটাই জানি। আমার মেয়ে থাকে আমার হাজব্যান্ডের কাছে। হ্যাঁ, কথা হয় মাঝে মাঝে।